বাসার গলিতে ঢুকবার পথে গেইটের সামনে থাকা গার্ড মামাকে প্রথম দিন একটা সালাম দিয়েছিলাম আর জিজ্ঞেস করেছিলাম, মামা ভালো আছেন? জাস্ট এতটুকুই। এরপর থেকে উনি যতবার আমাকে দেখে ততবারই সামনে এগিয়ে আসে এবং জিজ্ঞেস করে, মামা ভালো আছেন? ভার্সিটিতে পা রেখে প্রথম একদিন রেস্টুরেন্টে খেতে যাই। সেদিন ওখানে এক ওয়েটারের সাথে পরিচয় হয়। এরপর থেকে গেলেই তার টেবিলে বসতাম, সুখ দুঃখের গল্প করতাম। পরের ঈদে বন্ধুরা কজন মিলে ভালো অঙ্কের একটা বকশিস দিয়েছিলাম তাকে। বলেছিলাম, বাড়ি যা, ভালো করে ঈদ করিস। সেই ছেলে এখন ওমানে আছে। প্রায় ওখান থেকে আমাকে ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার কিছু লাগলে আমাকে বলেন, পাঠাইয়া দেই। টং দোকানে একটা কালো কুচকুচে কুকুর সবসময় বসে থাকে। একদিন চা খাওয়ার সময় ওটা সামনে এসে লেজ নাড়ছে আর ঘুরঘুর করছে। পাঁচ টাকার একটা পাউরুটি কিনিয়ে ওকে খাইয়েছিলাম। এখন প্রায় মাঝরাতে চা রুটি খেতে বের হই। আগের ওই সময়টাতে চা খেয়ে সামনের গলিতে যেতে ভয় লাগতো, কখন কে এসে ধরে বসে। এখন মাঝরাতেও কানে হেডফোন লাগিয়ে হাঁটি, ভয় হয় না, কারণ ওই কালো কুকুরটা আমাকে দেখলেই তেড়ে আসে, সাথে পা মিলিয়ে হাঁটে। ওর দুইটা হাত থাকলে হয়তো জড়িয়েও ধরতো, আর চোখের ভাষায় বলে দেয়, কেউ ধরতে আসলে কলিজা খুইলা ফালামু। উঁচু শ্রেণীর মানুষদের ডিকশনারিতে কৃতজ্ঞতা শব্দটা প্রায় নাই বললেই চলে। অনেক রুই কাতলার জন্য জীবনে অনেক কিছু করেছি। নেগেটিভ গ্রুপের এক ব্যাগ ব্লাড ম্যানেজ করতে সারা রাত দৌড়েছি। পরদিন ভোরে জানতেও চাইনি ব্লাডটি কে দিয়েছে, কোথা থেকে ম্যানেজ হয়েছে। কিন্তু সামান্য একটা গার্ড, রাস্তার মুচি, ক্যান্টিনের মামা, এমনকি টং দোকানের কুকুরটাও আপনার উপকার কোনোদিন ভুলে না। পারলে পুরা কলিজাটা খুলে দিয়ে দেয়। আসলে মানুষ হইতে টাকা লাগে না, মন লাগে। ছত্রিশ কিংবা আটত্রিশ স্কোয়ার ফিটের না, বিশাল আকাশের মতো একটা মন লাগে।